পেশায় তিনি একজন চিকিৎসক। মানুষের শরীরের রোগ নিরাময় করাই ছিল যার ব্রত। কিন্তু সময়ের পরিক্রমায় তিনি হয়ে উঠলেন একটি বিশাল রাজনৈতিক শক্তির কাণ্ডারি। যখন চারিদিকে ঘনিয়ে আসছিল চরম অনিশ্চয়তা, তখন পরম ধৈর্যের সাথে নিজ দলকে আগলে রেখেছেন তিনি। হ্যাঁ, আমরা কথা বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে। কেমন ছিল তার ছাত্রজীবন, কিভাবে একজন ডাক্তার থেকে তিনি হয়ে উঠলেন কোটি মানুষের আস্থার প্রতীক। আমি Showrov Hossain. আজকের ইনভেস্টিগেটিভ ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব ডাক্তার শফিকুর রহমানের জীবনের জানা অজানা সব অধ্যায়। জন্ম ও শৈশব। ডাক্তার শফিকুর রহমানের শেকড় মিশে আছে সিলেটের সবুজ শ্যামল মাটিতে। উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আলহাজ আবরু মিয়া এবং মাতার নাম সৈয়দা আসিয়া খাতুন। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত শান্ত স্বভাবের এবং পড়াশোনায় মনোযোগী। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় নিজের এলাকাতেই, যেখানে তিনি মেধার স্বাক্ষর রাখতে শুরু করেন। শিক্ষাজীবন ও চিকিৎসা পেশা। মেধাবী ছাত্র শফিকুর রহমান উনিশশো তিয়াত্তর সালে স্থানীয় স্কুল থেকে এসএসসি এবং উনিশশো পঁচাত্তর সালে মৌলভীবাজার সরকারি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পাশ করেন। এরপর তার স্বপ্ন ছিল মানুষের সেবা করা। সেই লক্ষ্যেই তিনি ভর্তি হন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে। উনিশশো তিরাশি সালে তিনি এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। ডাক্তার হওয়ার পর তিনি কিছুদিন চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন, কিন্তু তার নিয়তি তাকে অন্য এক বিশাল ময়দানের দিকে ডাকছিল। তবে ডাক্তার হিসেবে অর্জিত সেই সেবা করার মানসিকতা তিনি আজও তার রাজনীতিতে বয়ে চলছেন। রাজনীতির ময়দানে হাতেখড়ি। ডাক্তার শফিকুর রহমানের রাজনৈতিক জীবনের সূচনা হয় ছাত্রজীবন থেকেই। উনিশশো তিয়াত্তর সালে তিনি যখন স্কুল ছাত্র, তখনই তৎকালীন ছাত্র আন্দোলনের সাথে পরিচিত হন। উনিশশো সাতাত্তর সালে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। সিলেটের প্রগতিশীল ছাত্র রাজনীতিতে তিনি ছিলেন এক পরিচিত মুখ। ধাপে ধাপে নিজের সাংগঠনিক দক্ষতা প্রমাণ করে তিনি সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। ছাত্রজীবন শেষ করার পরপরই তিনি মূল দল বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দেন। নেতৃত্বের উত্থান ও চ্যালেঞ্জ। জামায়াতে ইসলামীতে যোগ দেওয়ার পর থেকেই ডক্টর শফিকুর রহমানের সাংগঠনিক দক্ষতা দলের শীর্ষ নেতাদের নজর কাড়ে। তিনি দীর্ঘ সময় সিলেট মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার এগারো সালে তিনি কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং দু হাজার ষোলো সালে সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পান। কিন্তু তার জন্য পথটা মোটেও মসৃণ ছিল না। দলের ওপর নেমে আসা চরম প্রতিকূলতা, গ্রেফতার এবং আইনি লড়াইয়ের মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে। দু হাজার উনিশ সালে তিনি প্রথমবারের মতো আমিরে জামায়াত হিসেবে শপথ গ্রহণ করেন। তার নেতৃত্বে জামায়াত একটি কঠিন ক্রান্তিকাল পার করে আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছে।
সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনী ডামাডোলে ডাক্তার শফিকুর রহমান এক অনন্য উচ্চতায় পৌঁছে যান। তার প্রতিটি বক্তব্য এবং সাধারণ মানুষের সাথে মেশার ধরন তাকে একজন মানবিক নেতা হিসেবে পরিচিত করেছে। বন্যার্থদের সাহায্য করা থেকে শুরু করে সাধারণ মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া, ডাক্তার শফিকুর রহমান প্রমাণ করেছেন যে রাজনীতি মানে কেবল ক্ষমতার লড়াই নয়, বরং মানুষের সেবা। তার শান্ত এবং দূরদর্শী নেতৃত্ব বর্তমান বাংলাদেশের রাজনীতিতে তাকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। ব্যক্তিজীবনে ডাক্তার শফিকুর রহমান দুই কন্যা এবং এক পুত্রের জনক। তার স্ত্রী ডাক্তার আমিনা শফিকও একজন চিকিৎসক এবং সাবেক সংসদ সদস্য। বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে তার ভূমিকা কেমন হবে, তা সময়ই বলে দেবে। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে? ডাক্তার শফিকুর রহমানের কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।